Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা সবাই হয়তো জানেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক, অর্থাৎ ফেসবুক আমরা সবাই ইউজ করে থাকি। তবে বন্ধুরা, আমরা বর্তমানে যে মোবাইলগুলো ইউজ করে থাকি সেগুলো হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল মোবাইল, যে মোবাইলে আমরা এইচডি ভিডিও রেকর্ডিং করতে পারি এবং রেজুলেশন ঠিকঠাক রেখে আমরা এইচডি কোয়ালিটি সম্পূর্ণ ফটো তুলতে পারি, যা পরবর্তীতে আমরা যখন ফেসবুকে আপলোড করি তখন সেগুলোর রেজুলেশন অনেক সময় ঠিক থাকে না। অর্থাৎ আপনার ফটোটা যখন অন্য কেউ জুম করে দেখে তাহলে সে দেখতে পায় আপনার ফটোটা অনেক জায়গা দিয়ে ফেটে আসছে, এবং ভিডিওর ক্ষেত্রেও একই, যে ভিডিওটা গোলা আসছে বা কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও হচ্ছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জাস্ট ক্লিয়ার করে দিব কীভাবে আপনারা ফেসবুকে জাস্ট একটি সেটিংস অন করে দিয়ে আপনারা এইচডি কোয়ালিটি সম্পূর্ণ ফেসবুকে ফটো আপলোড করতে পারবেন এবং ভিডিও আপলোড করতে পারেন এবং সম্পূর্ণ ফেসবুকটিকে আপনি এইচডি মোডে চালাতে পারেন। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং মজাদার হতে যাচ্ছে যারা ফেসবুক ইউজাররা আছেন আমার মতো। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না, কেননা আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও।
বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে এইচডি ফটো বা এইচডি ভিডিও আপলোড করতে চান বা এইচডি ফটো বা এইচডি ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের একটি সেটিংস আছে, সেই সেটিংসটি অন করে দিতে হবে। তাহলে আপনি ফুল ফেসবুকটাকে এইচডি মোডে চালাতে পারবেন। তো তার জন্য আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার ফেসবুকের যে মেইন অ্যাপ্লিকেশনটি আছে সেটি ব্যবহার করতে হবে। কেননা ফেসবুক লাইটে এই অপশনটি নেই, আমি অনেক খোঁজাখুঁজি করে দেখেছি এখানে কোনো সেই অপশনটি নেই। তো অবশ্যই আপনি ফেসবুকের যে মেইন অ্যাপ্লিকেশনটি আছে সেটি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। যদি না থেকে থাকে অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করে ফেসবুকের যে মেইন অ্যাপ্লিকেশনটি আছে সেটা লগ ইন করে নেবেন। তো যখন ফেসবুকের মেইন অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন তখন এখানে থ্রি ডট আইকন আছে, জাস্ট আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফেসবুকটা পুরো পাল্টে গেছে, ফুল আপডেট এসে গেছে এখানে। এটা দেখার বিষয় না, আপনারা জাস্ট নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেখানে জাস্ট আপনি ক্লিক করবেন। বন্ধুরা, সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করলে উপরে আবার সেটিংস অপশন এসে যাবে, সেখানে জাস্ট আপনি ক্লিক করবেন। বন্ধুরা, সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে ফেসবুকের রিলেটেড যত যাবতীয় সেটিংস আছে সবগুলো সিরিয়াল টু সিরিয়াল দেওয়া আছে। তো একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্ট নামে একটি অপশন আছে, জাস্ট আপনি সেটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি ফেসবুকে এইচডি ফটো বা এইচডি ভিডিও দেখতে চান তাহলে এখানে এই দুটি অপশন অন করে দেবেন। যেমন এখানে লেখা আছে upload photo H D and upload video H D, এই দুটো অপশন জাস্ট আপনি অন করে দেবেন।
তো বন্ধুরা, এভাবে অন করে দেওয়ার পর আপনার এখানে কাজ শেষ, আপনি ফুল ফেসবুকটাকে এইচডি মোডে চালাতে পারবেন। এই অপশনটি চালু করার পর আপনি আবার ফেসবুকটাকে ডিলিট করে আপনি আবার ফেসবুক লাইটটা ইউজ করতে পারবেন, সেখানে সব কিছু এইচডি আপনি পাবেন। তো অবশ্যই আমি বলবো আপনারা যদি ফেসবুকটাকে ফুল এইচডি মোডে চালাতে চান এই দুটো অপশন অবশ্যই অন করে দিবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং আপনার যদি মনে হয় যে আমার চ্যানেল থেকে আপনি কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।